অ, অতে অলি, অলি মানে মৌমাছি। আ, আতে আখি, আখি মানে চোখ। হর্ষই, হর্ষইতে ইক্ষু, ইক্ষু মানে আখ। দীর্ঘই, দীর্ঘইতে ঈর্ষা, ঈর্ষা মানে হিংসা। হর্ষৌ, হর্ষৌতে উষ্ট্র, উষ্ট্র মানে উট। দীর্ঘ, দীর্ঘতে ঊর্ণনাভ, ঊর্ণনাভ মানে মাকড়সা। ঋ, ঋতে ঋষভ, ঋষভ মানে ষাঁড়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি মানে ঘোড়ায় টানা গাড়ি। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত মানে হাতি। ও, ওতে ওল, ওল হলো কচু জাতীয় সবজি। ঔ, ঔতে ঔষধি, ঔষধি হলো ঔষধ।